তামিম ইকবাল তখন খ্যাপাটে মুডে, বল উড়িয়ে উড়িয়ে পাঠালেন সীমানার ওপারে। ব্যাক টু ব্যাক সেঞ্চুরি, মাঝে মাত্র দুই দিনের ব্যবধানে ডিপিএলে ফের খান সাহেবের শতক। এমন দারুণ ব্যাটিংয়ে শুধু জয় তুলে নেয়াই নয়, একপেশে ম্যাচ বানিয়ে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করেন তামিম। তামিমের অপরাজিত একশো পাঁচ রানের ঝলমলে ইনিংস, তাকে সঙ্গ দেয়া মাহিদুল ইসলাম অঙ্কন খেলেন পঁচাত্তর রানের দারুণ একটা নক। সব মিলিয়ে নয় উইকেটের বিশাল জয়। এদিন বিকেএসপিতে ব্রাদার্স ইউনিয়নের মুখোমুখি হয় মোহামেডান স্পোর্টিং ক্লাব। আগে ব্যাট করতে নেমে মোহামেডান বোলারদের তোপের মুখে পড়েন ব্রাদার্সের ব্যাটাররা। শুরুতেই ডাকের শিকার করে ওপেনার বিশাল চৌধুরীকে ফেরান আবু হায়দার রনি। সব মিলিয়ে এদিন রনি ছয় ওভার চার বল বোলিং করে একটা মেডেন সহ চব্বিশ রান খরচায় তোলেন তিনটি উইকেট। স্পিনার তাইজুল ইসলাম তো রীতিমতো ধসিয়ে দেন ব্রাদার্স ইউনিয়নের ব্যাটিং লাইন আপ। দশ ওভারে মাত্র একত্রিশ রান খরচায় শিকার করেন এক হালি উইকেট। এর বাইরে মেহেদী হাসান মিরাজ দুইটি, নাসুম আহমেদ একটা করে উইকেট তোলেন। আটচল্লিশ ওভার চার বল পর্যন্ত ব্যাটিং করে একশো সাতাশি রানে অল আউট হয় ব্রাদার্স ইউনিয়ন। একশো আটাশি রানের জবাবে মোহামেডানের হয়ে ইনিংস শুরু করতে নামেন তামিম ইকবাল ও মেহেদী হাসান মিরাজ। যদিও ওপেনিংয়ে নেমে খুব একটা সুবিধা করতে পারেননি মিরাজ। আল আমিন হোসেনের বলে আউট হওয়ার আগে ছয় বলে মাত্র দুই রান করেন তিনি। এরপর উইকেটে আসেন মাহিদুল ইসলাম অঙ্কন। তামিম অঙ্কন মিলে গড়ে তোলেন দুর্দান্ত এক জুটি, দিশেহারা করে ফেলেন ব্রাদার্সের বোলারদের। একশো সাতাশি রানের অবিশ্বাস্য পার্টনারশিপ গড়ে তোলেন তারা। দলের জয় নিশ্চিত করা পর্যন্ত উইকেটে টিকে থাকেন। টার্গেট আরও বেশি হলে হয়তো তামিম অঙ্কন আরও বড় পার্টনারশিপ গড়ার সুযোগ পেতেন। সব মিলিয়ে ছিয়ানব্বইটি বল মোকাবিলা করে নয় চার ও চারটি ছক্কা আসে তামিম ইকবালের ব্যাট থেকে। একশো তিরিশ মিনিট উইকেটে টিকে থেকে করেন অপরাজিত একশো পাঁচ রান। ওদিকে আগেই জয় নিশ্চিত হওয়ায় ভালো ব্যাটিং করেও সেঞ্চুরি পাওয়া হয়নি অঙ্কনের। ছিয়ানব্বই বলে ছয়টি চার ও তিনটি ছক্কায় অঙ্কন করেন পঁচাত্তর রান। তামিম অঙ্কনদের দারুণ জুটিতে নয় উইকেটের বড় জয় নিয়ে মাঠ ছাড়ে Mohammedan sporting club. Adnan Ahmed, BDCricTime.